পাকিস্তান তো যদি আপনার রিয়েলিটিটা করেন তাহলে পাকিস্তান ডেফিনেটলি আমাদের চেয়ে ফার বেটার টিম।
ওয়ার্ল্ড কাপের চেয়ে তো বড় হয়েছে এখন এটা।
ওরা যদিও আর কি ওরা এশিয়া কাপে যায়নি ন্যাশনাল সিকিউরিটির জন্য, কিন্তু আমাদের চেয়ে ওরা ভালো টিম।
হ্যাঁ,
তবে আমরা চেষ্টা করব যদি নিজেদের সামর্থ্য দিয়ে আমরা খেলতে পারি, তবে আশা করা যায় ভালো কিছু একটা হবে।
মানে
তবে বলতেছি না যে আমরা সিরিজ জিতবই, কারণ সেটা অনেকটা আর কি অসম্ভব টাইপের। তবে আমরা যদি চেষ্টা করি তবে ভালো কিছু হবে।
তার মানে আমাদের তো হোপ কম।
এটা আপনি বলতে পারেন যে স্বাভাবিক অর্থে এটা খুব টাফ বর্তমান সিচুয়েশনে।
তাহলে আপনাদের মূল লক্ষ্যটা তাহলে কি আসলে?
আমাদের টার্গেট হচ্ছে অন্তত একটা ম্যাচ যদি আমরা উইন করতে পারি তাহলে এটা আর কি আমাদের টার্গেট। ফার্স্ট ম্যাচটা আমরা ট্রাই করব যে ওইটার মধ্যে ভালো একটা রেজাল্ট যদি বের করতে পারি তাহলে আমাদের জন্য প্লাস পয়েন্ট।
এটাই তো আমাদের তাহলে ফাইনাল ম্যাচ ধরে নেওয়া যায়।
জি,
এটাই।
নর্মালি ষষ্ঠ হইলে কোয়ালিফাই করা যায়, তো এবার আপনারা ষষ্ঠ হওয়ার পরও যে এই যে পাকিস্তানের একটা এই কারণে হয় না, এটার কি আক্ষেপ বা কোনো খারাপ লাগা আছে কিনা?
কোয়ালিটি
ষষ্ঠ হওয়ার পরও আপনারা?
এটা ডেফিনেটলি আমি আসলে এফআইএইচ এর রুলসটা একদম ক্লিয়ার জানি না, যদিও তারা বলতেছে যে পাকিস্তান আমাদের চেয়ে র্যাঙ্কিংয়ে উপরে, এজন্য সিরিজ খেলতে হবে। সেক্ষেত্রে তো আপনার ওমানও আমাদের উপরে, তাহলে ওমানকে কেন চান্স দেওয়া হলো না? তো আমার মনে হলো যে এটা পাকিস্তানকে আর কি একটা অ্যাডভান্টেজ দেওয়া হয়েছে, যেহেতু এফআইএইচ প্রেসিডেন্ট পাকিস্তানের, তো আমার মনে হলো যে এটা পাকিস্তানকে একটু অ্যাডভান্টেজ তারা দিয়েছে।
হুম হুম।
অবশ্যই, কারণ আপনার ওয়ার্ল্ড কাপের 7 জন প্লেয়ার, যেহেতু 8 জন ছিল, একটা ছেলে বাদ পড়ে গেছে।
হ্যাঁ,
তো ওয়ার্ল্ড কাপের আপনার 7টা ছেলে আমাদের সাথে থাকবে, ওদের এটা বড় একটা বলতে পারেন এক্সপিরিয়েন্স বা একটা প্র্যাকটিস হয়ে যাবে ওয়ার্ল্ড কাপের একদম আগ মুহূর্তে, এটা ভালো।
শিক্ষার। হুম।